আরজিকরে মেডিকেল কলেজ ও হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেফতার সন্দীপ ঘোষ। তারপরে সুমন হাজরা ও বিপ্লব সিংকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা গিয়েছে, খুব কম সময়ের মধ্যে উত্থান হয় সুমন ও বিপ্লবের। স্থানীয়রা জানান, দামি গাড়ি ও বিলাসবহুল জীবনযাপন করতেন তারা। অনেক জায়গায় জমিও কিনেছেন বিপ্লব এবং সুমন। জানা গিয়েছে, বছর দুয়েক আগে বিপ্লব সিং বাসুদেবপুর এলাকায় পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে ছেলে নামে একটি মেডিকেল হোলসেলারের ডিস্ট্রিবিউটার নিয়েছিলেন। বিপ্লব এবং সুমন গ্রেফতারের পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, দুর্নীতি থেকেই কি এত সম্পত্তির মালিক হয় দুজনে?
সুমন হাজরা হচ্ছে আমার মামাতো দাদা, মামাতো ভাই।
আচ্ছা আচ্ছা
আর বিপ্লব সিংহ মানে বলু যে, ওদেরকে ছোটোবেলার থেকে চিনি।
আচ্ছা,
ওরা আমার সঙ্গে আমাকে দাদা বলতো, তা দাদা হিসেবেই কথা বলতো। যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট এখানে অনেক নাম ডাক ছিল।
ছোটবেলা থেকেই দেখেছেন।
হ্যাঁ, ছোটোবেলা থেকে ছিল।
তো এরা কি করতেন আগে?
যে বিপ্লব সিংহ যে বলু যে, ও খুব ভালো আর্টিস্ট, যে সাইনবোর্ড লিখতো, ইয়ে করতো, নিজস্ব আর্ট স্কুল ছিল, খুব খুব ভালো আঁকতো, প্ল্যাকার্ড ফ্ল্যাকার্ড এসব করতো।
সাইনবোর্ড। আচ্ছা আচ্ছা,
তারপর শুনলাম ও মেডিকেলে ওই বোর্ড ফোর্ড লেখা বা ওই ধরনের কিছু ওতে চাকরি পেয়ে বা কাজ পেয়েছে, যাই হোক ইয়ে পেয়েছে।
আচ্ছা। আর সুমন হাজরা?
সুমন হাজরা তো হ্যাঁ ওষুধের দোকান, ওদের একটা গোডাউন এখানে করেছে ওদের জায়গাতে, আমার বাড়ির সামনে।
ওষুধের দোকান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওখানে সবসময় খোলে না, মাঝে মধ্যে খোলে।